বৃষ্টির দিনও খেতো আইলে পরে নানান ধরনের জিনিস দেখা যায়, গরু, বয়ার, ছাগল, মাইনষে মাছ মারের, বাচ্চাইন, আরও নানানতা। ইতাও জলের দিকে আটি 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 যাইরা গিয়া এখন পাইপের মাঝে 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 সব কিছু লইয়া সুন্দর একটা ব্লগ অইব আমরার আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত। পাইলিলাম তানে সামনে, জয় বাবা মহাদেব, খুব সুন্দর যাইরা। আর তানে ক্যামেরার মধ্যে লইলিলাম। ও আমরা শিব মন্দির, আর শিব মন্দিরের সামনে তাইন থাকইন, এখানে সাইডা উইরা খুব সুন্দর। জয় বাবা মহাদেব। সকাল সকাল মহাদেবের ষাঁড় আইরা শিব মন্দির দিকে খুব সুন্দরভাবে। জলের স্পিড, মানে কি বড় এলাকার জল সারা ওদিকে লামের। ইটা দারুণ দারুণ জায়গা, ইটা সারার জল লামিয়া ও যার। ও দেখরায়নি জলের স্রোত আমরা বাড়ির তলে, মানে তো বেতলা মারের, কত স্পিড জলের স্রোত, বেতলা জলের স্রোত ইনো। গেলাম সকালে, ফিশারিত তো নেট উট মারা চলের। আর বেজান বৃষ্টি দের, ফ্লাড তো পুরা অই গেছে। ফ্লাডর লগে আইলাম, বাইকনা লগে নাতি, ও আমার মামু। আর যাইতে মানে অত কষ্ট, অত কষ্ট কইয়া লাভ নাই। আর ছাতি লইয়া তিনজন আইছি, আইয়া আর চাইরোদিকে খালি জল আর জল, জল আর জল, শুধু জল, আর কিচ্ছু নাই। আর জলও তো নালা উলা পাইরিতাম পারি না রে ভাই, সাঁতারও জানি না, বড় ডর লাগছে। বৃষ্টির দিনও তো বড় মজা লাগে। আর তো খেতর আইলে আইলে আমরা আটিয়ার। আর তো বাইকনাও আছে, নাতিও আছে লগে। আর মাছ মারা, গরু বাচ্চা ঘাস খার সকাল সকাল। মহিষটা কত সুন্দর জলের মধ্যে ঘাস খার, ভালা লাগে রে। খুব সুন্দর গরুর বাচ্চা কতটা জলের মধ্যে আইছে, আইয়া খার ঘাস গরু। আর বাচ্চাইন্তে পাইপ পাইয়া তা আটি আটি বহুত জায়গা যাইতা পারইন। আর তারা এমন প্র্যাকটিস দেওয়া দিছে, পাইপর দিকে আটিয়া যার গিয়া। ওই, তোমরা এইবার কতখান যাইতা পারবায় রে? 4 মাইল যাইব কি তারা বলে আটিয়া। দুয়াটা ডেঞ্জারাস পাবলিক। ইটা গাছ বাবা বড় ডাট, খাটল লইয়া উপর থাকি লামতা পারে না, আর পাইপে দিয়ে যাইতা পারতা না, বহুত জায়গা গেছে। খুব সুন্দর টানা জাল। আর এখানে বেজান মাছ মারা চলের, আমরা আই গেলাম মাছ দেখাত। আর মাছ তো বেজান মারের, তারা বালতি উল্টি ভরি গেছে প্রায় মাছে। আর তা হে মনে হয় একটা বালা কিচ্ছু পাইছে, কিছু মাতের না, তারে জিগাইছি দুই তিনবার, কিছু মাতের না। হে মনে হয় বালা মাছ আছে তার এখানে। আর ই ভাইয়ে কইছে মাছ উছ পাইছি না, মানে ইটার না পাওয়ার কথা অইলো কিতা, কোনো জল বেশি, আমরা পাইর অইয়া যাইতাম পারি না, দেখতেও পারি না, কিন্তু মাছ আছে। প্রায় বৃষ্টি দিছে আর দিয়া পুরা ফিশারি ফুল। অখন নেট মারাত লাগাইতাম, নেট না মারলে বাসাইয়া নিবগি চারিদিকে জঙ্গলের মধ্যে। আর এদিকে নেট মারার লাগি লাইন করা অর, সব কিছু ঠিকঠাক অর, কাম অর। ইটা লাইন ঠিক না করলে পরে নেট মারা যাইতো নায়।
কিতা বৃষ্টি আইছে, মানে ফ্লাড অই যাইব, কিছু ভাবিয়া পাইয়ার না। চিন্তা করি আর বৃষ্টি যে দেওয়া আরম্ভ করছে, বাইকনারে কইলাম, জাল লইয়া আইতাম না কিতা, বাইকনায় আমারে কয়, তোমার তো অকাল কাম। আর কিতা কইতাম, হে কিচ্ছু মাতের উঠেন না। দেখি, তারে জিগাইয়া, যদি সিলটের মাথা আইছে, আইছে, আইছে। নাই। খুব সুন্দর জাল, কেউ কয় বেটি জাল, কেউ কয় সিটকা জাল, কেউ কয় মণিপুরি জাল, জানি না ঠিক নাম। মাছ উঠলে অইছে, মাছ উঠতো কথা। কিতা নাম ভাই, ইতা জালের নাম কিতা? বেটি জাল কয়। হ্যাঁ, মাছ উঠে খুব সুন্দর, ভালো লাগে। সব জলে জলে যাইরা, এগু জুকের ডরে খালি ফাল্লা, খালি জুকের ডরে ফাল্লা। লাইন ধরি যাইরা। নাতি, মামু, বাইগনা, ও অনো আছে আর এক উড়ু বিড়াল, হেও আছে। আর সব রে নৌকা একটা আইয়া লামছে আমরার আওরো মাছ মারে। নৌকা লইয়া আইছো না, নৌকা চালাইরা। মজা, মাছ কেমন লাগে রে বা? ঠিক নি? বিকালে মাছ দেখাইতাম পারমু। আশা। ওই, দেখাইবা, মাছ দেখাইবা। ও নৌকা দেখে ভালা লাগে। বল, মহিষে খাইতো কই? ও আইছে আমরা বাড়ি কিনারো। আইয়া মহিষে ঘাস খার। খালি মহিষ। ফুল বানাই লিছে, খালি আমরা যাইতাম করি। আর ও আরেক গুজার, এই। সাবধানে যাইস রে ভাই, দেখিস রে ভাই। বাবা রে বাবা। ও ভাই রে ভাই, সাবধানে ভাই রইস। ভাই রে ভাই, ফুল ভাঙি যার রে, ভাই বলে বাঁশ ভাঙিব। ভাই রে ভাই, দেখিস পড়বে। ভাই রে ভাই, মামা। থাকার কারণে তারা ওদিকে আইছে মহিষ লইয়া, মহিষ খাওয়াইতা। আর জল মানে রাস্তা নাই তো, রাস্তার জল। আর যা সমস্যা, ওখান আর এক মাত হইছে কি সাপ্লাইর কল, ও সাপ্লাইর জল আইতো, আর ও আইছে ফ্লাডর জল। ওখান কোনটা খাইতাম, সাপ্লাই খাইতাম না ফ্লাডর জল? ও হইলো ফ্লাড, ও ফ্লাডর জল। আর ব্লগটা শেষ পর্যন্ত দেখবা, আমরা বেজান মজা করছি, গরু, ছাগল, মাছ মারা সকলতা লইয়া। ও কম্পিউটার সাহেব আছে, ও বাইকনা আছে, ও আমরা মুরব্বি আছে, মুরব্বি, মুরব্বি মানে পুরা মুরব্বি। আর ও আমার নাতি আছে, সব আছে এইখানোর মধ্যে। আর সবরে লইয়া আমরা একটা মাছ মারা দেখলাম, মাছও ধরি লাইছি বাক্কা, খাইবার বুঝি যাব। আর সবরে লইয়া ইয়া একবারে সুন্দরভাবে।